ষষ্ঠ শ্রেণীর জীবন জীবিকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকের লেসনে তোমাদেরকে দেখাবো শিক্ষক প্রত্যেকটা অধ্যায় থেকে তোমার কত পৃষ্ঠা নাম্বার থেকে নতুবা কোনো কাজ বা সেশন বা কোনো ছকের মূল্যায়ন নেয়। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকেই কোনো না কোনো পৃষ্ঠা বা কাজ বা ছকের মূল্যায়ন নেয়, কিন্তু তুমি কিন্তু জানো না যে কোন পৃষ্ঠাটা হতে পারে, কোন কাজটা হতে পারে। আজকের লেসনে আমরা তোমাদেরকে পুরো বইতে প্রত্যেকটা অধ্যায়ের কোন পৃষ্ঠা থেকে কাজ নিবে বা কোন পৃষ্ঠার কাজ বা সেশন চক কিসের মূল্যায়ন নিবে সেটাই তোমাদেরকে দেখাবো। তার মানে শিক্ষক তোমার ক্লাসে প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা পৃষ্ঠার যা পড়া আছে সবগুলোই পড়াবে, কিন্তু পুরো অধ্যায় পড়ানোর মাঝে মাঝে তোমার কাছ থেকে দুই একটা জায়গায় কিছু কাজের মূল্যায়ন, কিছু চকের মূল্যায়ন, সেশনের মূল্যায়ন, পৃষ্ঠার মূল্যায়ন নিতে পারে। তো আজকের ক্লাসে আমরা তোমাদেরকে সেটাই দেখাবো। তো দেখো, শুরুতে আমরা দেখবো যে যোগ্যতা নাম্বার, এটা কি, এই যে পয়েন্টটা দেখো আট ছয় এক। আট হলো এটা যে আমার জীবন জীবিকার বিষয়ের কোড নাম্বার আট, ছয় মানে ষষ্ঠ শ্রেণী এক নাম্বার যোগ্যতা। ওকে, তো এটা হলো আবার এক নাম্বার যোগ্যতাটা, তোমরা একটু পড়ে নিবা, সব পড়তে গেলে লম্বা একটা সময়ের ব্যাপার, যার কারণে আমরা পড়বো না। ওকে, এটা এক নাম্বার যোগ্যতা। তার মানে বর্তমান সময়ের পড়ালেখাগুলো হলো শিক্ষার্থী যেইভাবে পড়ে না কেন তার একটা যোগ্যতা অর্জন হবে। তার মানে এই ক্ষেত্রে তার এই এক নাম্বার যোগ্যতা অর্জন হবে কোথা থেকে অর্জন হবে? প্রথম অধ্যায়, যেটাকে আমরা এখানে বলবো অভিজ্ঞতা শিরোনাম। প্রথম অধ্যায়টা অলরেডি সুস্থ থাকি, আনন্দ থাকি, নিরাপদ থাকি, তার মানে এই প্রথম অধ্যায়টা থেকে এই যোগ্যতাটা সে অর্জন করবে। আর এই একটা যোগ্যতা অর্জন করার ক্ষেত্রে একটা শিক্ষার্থী একটা যোগ্যতা একটা দুইটা পয়েন্ট থেকে অর্জন করবে না, তার মানে কয়েকটা পয়েন্ট বা কয়েকটা বিষয়ের জ্ঞান সে যখন অর্জন করবে তখন তার এই রকম একটা যোগ্যতা অর্জন করবে। আর কয়েকটা বিষয় বা পয়েন্ট, ওই সিস্টেমটাকে আমরা বলবো পিআই। তার মানে এটা হলো পিআই এর নাম্বার। তার মানে এটা দেখো আট ছয় এক, আট ছয় এক, অর্থাৎ এই যোগ্যতাটার এক নাম্বার পিআই, এক নাম্বার পয়েন্ট, সেটা হলো পিআই। আর এই যে এটা হলো এই পিআইটা ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখছে, এই পিআইটা যদি সে অর্জন করে তার মানে এই যোগ্যতার একটা অংশ সে অর্জন করে। তো আসো, এই যে এটা কি আমার, এটা হলো পিআই। ওকে, তো এই পিআইটার মূল্যায়ন বইয়ের কোথা থেকে নেওয়া হবে? এই যে বই তোমার পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়ের এই পড়াগুলো থেকে, এই যে এখানে কি কি পড়া লেখা আছে দেখো, তোমার প্রথম অধ্যায় তুমি মিলিয়ে দেখবা এই পড়াগুলো আছে কিনা। এই যে এখানে যা যা পড়া লেখা আছে এই সবগুলা পড়ার মূল্যায়নের মাধ্যমে তোমার প্রথম অধ্যায়ের মূল্যায়ন নেবে। তো আসো আমরা একটু এই কনসেপ্টটা ক্লিয়ার হই, একটু পরে তোমাদেরকে দেখাবো প্রত্যেকটা অধ্যায়ের কোন জায়গা থেকে তোমার মূল্যায়ন হবে। তার আগে আমরা একটু দেখে নেই যোগ্যতা জিনিসটা কি, পিআই জিনিসগুলো কি। তো এটা হলো আমার এক নাম্বার যোগ্যতা। এই যে এক নাম্বার যোগ্যতা, এটা এটা এই এক নাম্বার যোগ্যতাটা অর্জন করার জন্য শিক্ষার্থীর কয়েকটা পয়েন্ট অর্জন হলে তার এই যোগ্যতাটা অর্জন হবে। আর ওই পয়েন্টগুলোকে আমরা এখানে শিখবো, সেই পয়েন্টগুলো হলো পিআই। পিআই মানে পারফরম্যান্স ইন্ডিকেটর। ওকে, এবার আসো পারফরম্যান্স ইন্ডিকেটরের মধ্যে দেখো এখানে এই এক নাম্বার যোগ্যতাটা আট ছয় এক, এই এক নাম্বার যোগ্যতাটার জন্য কয়টা পিআই লাগবে? এক দুই তিন চার পাঁচ। তার মানে একটা শিক্ষার্থীর এই পাঁচটা পিআই অর্জন হলে তার এই যোগ্যতাটা অর্জন হবে। এবার আসো এগুলোর মূল্যায়ন শিক্ষার্থীর কাছ থেকে কিভাবে নিবে? এগুলোর মূল্যায়ন নেবে, ধরো এই প্রথম পিআইটা, এই প্রথম পিআইটার জন্য শিক্ষার্থী তোমার ওই যে পাঠ্য বইয়ে কোনো কাজ, কোনো চক বা কোনো পৃষ্ঠার একটা পড়া নিবে, ওই পড়াটার মূল্যায়নের মাধ্যমে এই পিআইটা ধরো অর্জন হবে। আর শিক্ষার্থীর এই পিআই অর্জন হওয়া মানে এই একটা যোগ্যতার একটা অংশ অর্জন হবে। এবার আসো এই পিআইটার মূল্যায়ন কিভাবে নিবে। ধরো এই এক নাম্বার পিআইটার মূল্যায়ন নিতে গেলে শিক্ষার্থীর মাঝে যখন শিক্ষক দেখবে এই আইডিয়াটা আছে তখন তাকে দিবে ত্রিভুজ, আর এই আইডিয়াটা থাকলে তাকে দিবে বৃত্ত, এই আইডিয়া থাকলে তাকে দিবে চতুর্ভুজ। এবার আসো আমরা তোমাদেরকে সবগুলো যোগ্যতা দেখাই, তার মানে কিভাবে মূল্যায়ন নিবে সেটা তো বললাম, আর আমরা সবগুলো পিআই দেখবো এখন। এবার আসো দুই নাম্বার একক যোগ্যতাটা, যেটা দুই নাম্বার একক যোগ্যতাটা হলো এই যে এখান থেকে এই পর্যন্ত। আর এই দুই নাম্বার একক যোগ্যতা অর্জনের জন্য একটা শিক্ষার্থীর কয়টা পিআই লাগবে দেখো, একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়টা, ছয়টা পিআই এর মাধ্যমে একটা শিক্ষার্থীর দুই নাম্বার একক যোগ্যতাটা অর্জন হবে। এরপরে আসো তিন নম্বর একক যোগ্যতাটা হলো এই পর্যন্ত। এই একক যোগ্যতা অর্জনের জন্য একটা শিক্ষার্থীর একটা, দুইটা, তিনটা পিআই লাগবে। তার মানে প্রত্যেকটা একক যোগ্যতা অর্জনের জন্য একটা শিক্ষার্থীর একটা, দুইটা, তিনটা, চারটা বা একাধিক পিআই প্রয়োজন হতে পারে। ওকে, আর এর মূল্যায়ন কিভাবে হবে সেটা আমরা একটা এক্সাম্পল হিসেবে একটু আগে দেখালাম। এবার আসো চার নম্বর একক যোগ্যতাটা, এটা এই চার নম্বর একক যোগ্যতা অর্জনের জন্য শিক্ষার্থীর এক, দুই, তিন, চারটা পিআই লাগবে। পাঁচ নম্বর একক যোগ্যতাটা অর্জনের জন্য এই যে পাঁচ নম্বর একক যোগ্যতা এতটুকু, এটার জন্য একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়টা পিআই লাগবে। ছয় নম্বর একক যোগ্যতাটা অর্জনের জন্য একটা শিক্ষার্থীর এক, দুই, তিন, চার, এই চারটা পিআই লাগবে। ওকে, আমরা পিআই এর কনসেপ্টটা দেখলাম। এবার আমরা দেখব এই পিআই গুলা শিক্ষার্থীদের কাছ থেকে কোন চক বা কিসের মাধ্যমে এই পিআই গুলার মূল্যায়ন নেবে। তার মানে আমরা শুরুতে দেখলাম তোমার পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় থেকে এই যে এখানে কি কি লেখা আছে সব পড়ো, এই পড়াগুলোর মাধ্যমে তোমার মূল্যায়ন নিবে, পড়াগুলোর মূল্যায়ন নিবে শিক্ষার্থীর কাছ থেকে। আর এই মূল্যায়ন নিলে এই মূল্যায়নগুলোর মাধ্যমে একটা শিক্ষার্থীর এই একটা পিআই অর্জন হবে, এই যে আরেকটা পিআই আছে এখানে দেখো দুই নাম্বার পিআইটা অর্জন হবে। এরপরে আসো একটা শিক্ষার্থীর কাছ থেকে আরো আরো কি কি যে চক দুই, চক তিন, এই যে কি কি আছে এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে। ওকে, এই জিনিসগুলোর মূল্যায়ন নিলে একটা শিক্ষার্থীর এই যে আমরা দেখলাম কি কি মূল্যায়ন নেবে, এই সবগুলো মূল্যায়নের মাধ্যমে তার দুইটা পিআই, এই যে তিন নাম্বার এই পিআইটাও এই মূল্যায়নের মাধ্যমে অর্জন হবে। এরপরে আসো ওই একই অধ্যায় থেকে এই যে এখানে কি কি লেখা আছে এই সবগুলো লেখার মূল্যায়ন নেবে, এই মূল্যায়নের মাধ্যমে একটা শিক্ষার্থীর এই পিআইটা অর্জন হবে, এই পিআইটা অর্জন হবে। তার মানে এই এই যে এখানে কি বাকি অংশটুকু। এরপরে আসো দ্বিতীয় অধ্যায়, আমার কৈশোরের যত্ন। এই দ্বিতীয় অধ্যায়ের যেই একক যোগ্যতাটা হলো দুই নম্বর একক যোগ্যতাটা, এটা এই একক যোগ্যতাটা অর্জন হবে এই অধ্যায় থেকে। আর এই অধ্যায় থেকে কিসের মূল্যায়ন নেবে, এই যে এখানে দেখো পৃষ্ঠা নাম্বার সহ কি কি লেখা আছে এই সবগুলোর মূল্যায়ন তুমি পড়বা, স্টেপ বাই স্টেপ পৃষ্ঠা নাম্বার সহ সব লেখা আছে তোমার পাঠ্য বইয়ের, এই সবগুলোর মূল্যায়ন নিলে তোমার এই একটা পিআই অর্জন হবে, এই দুইটা পিআই অর্জন হবে। পাশাপাশি তোমার এই যে আরো পাঠ্য বইয়ের কি কি আছে এই যে দ্বিতীয় অধ্যায় থেকে এই সবগুলোর মূল্যায়ন নিলে তোমার এই যে তিনটা পিআই অর্জন হবে। ওকে, একই অধ্যায়ের মধ্যে থেকে একই অধ্যায়ের মধ্যে থেকে এই যে কি লেখা আছে এই সবগুলোর মূল্যায়ন তোমার কাছ থেকে নিবে, এটা তোমার পাঠ্য বইয়ে অলরেডি আছে, তোমরা দেখবা। এই মূল্যায়নের মাধ্যমে তোমার এই পিআইটা অর্জন হবে চার নাম্বার পিআই, পাশাপাশি এই এটার মাধ্যমে তোমার এই পাঁচ নাম্বার পিআইটা অর্জন হবে, ছয় নাম্বার পিআইটা অর্জন হবে।
এবার আসো এর পরবর্তী অধ্যায় যেটা চলো বন্ধু হই, এই অধ্যায় থেকে একটা শিক্ষার্থীর এই যোগ্যতাটা অর্জন হবে। আর এই যোগ্যতাটা অর্জনের জন্য একটা শিক্ষার্থী এই যোগ্যতাটা অর্জনের জন্য যে পিআই গুলা পাবে এই অধ্যায়ে, এই অধ্যায়ে এই একটা পিআই, দুইটা পিআই, তিনটা পিআই পাবে। আর এই পিআই গুলোর মূল্যায়ন কোথা থেকে নিবে? তোমার পাঠ্য বইয়ের এই যে পৃষ্ঠা নাম্বার সহ কি কি লেখা আছে এই জিনিসগুলোর মূল্যায়ন নিবে শিক্ষার্থীর কাছ থেকে। যে চক এক দুই এই যে কি কি লেখা তুমি সবগুলো পড়বা, এই সবগুলোর মূল্যায়ন নেবে, এই সবগুলোর মূল্যায়ন তোমার কাছ থেকে নেবে। ওকে, এরপরে আসো পরবর্তী অধ্যায়টা যেটা, এই অধ্যায়ে চলো নিজেকে আবিষ্কার করি, এই অধ্যায় থেকে একটা শিক্ষার্থীর এই একক যোগ্যতাটা অর্জন হবে। পাশাপাশি তার কাছ থেকে কিসের মূল্যায়ন নিবে, যে তোমার পাঠ্য বই থেকে এই যে পৃষ্ঠা নাম্বার সহ কি কি লেখা আছে এই জিনিসগুলোর মূল্যায়ন নিবে, এবং তোমার এই যোগ্যতার পাশাপাশি এই পিআই গুলো অর্জন হবে, যে একটা পিআই, দুইটা পিআই, এই দুইটা পিআই অর্জন হবে। ওকে, তিনটা পিআই অর্জন হবে। ওকে, তার মানে এই অধ্যায় থেকে আরো একটা পিআই অর্জন হবে, এই জিনিসটা তুমি জানতে পারবে। এবার আসো পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের একক যোগ্যতাটা হলো এটাই, শিক্ষার্থী পঞ্চম অধ্যায় থেকে টোটালি এই যোগ্যতাটা অর্জন করবে। আর এটা হলো পঞ্চম অধ্যায়ের নাম। আর এখান থেকে একটা শিক্ষার্থী কয়টা পিআই শিখবে? এই এক দুই তিন চার পাঁচ, ওকে পাঁচটা পিআই, ছয়টা পিআই। এই ছয়টা পিআই এর মাধ্যমে একটা শিক্ষার্থী এই যোগ্যতাটা অর্জন করবে। আর এর জন্য এই অধ্যায়ে শিক্ষার্থীর কাছ থেকে কোথা থেকে মূল্যায়ন নেওয়া হবে, এই যে পাশে লেখা আছে কত পৃষ্ঠা নাম্বার, সেশন কি কি লেখা আছে, এই যে এই সব কিছুর মূল্যায়ন হবে। চক এক, এই যে পৃষ্ঠা নাম্বার, চক দুই, চক দুই, কি কি লেখা আছে তুমি বিস্তারিত পড়বা। এই যে কত পৃষ্ঠার কত নাম্বার, এই যে কত পৃষ্ঠার কত, এই সবগুলোর মূল্যায়ন নেবে। এবার আসো ষষ্ঠ অধ্যায়ের একক যোগ্যতাটা হলো এটা। এই একক যোগ্যতাটা শিক্ষার্থী ষষ্ঠ অধ্যায় থেকে অর্জন করবে, এটা ষষ্ঠ অধ্যায়ের নাম, এবং সেখান থেকে শিক্ষার্থী এই পিআই গুলো অর্জন করবে, এক দুই তিন চার, চারটা পিআই অর্জন করবে। আর এর জন্য শিক্ষার্থীর কাছ থেকে পাঠ্য বইয়ের এই ষষ্ঠ অধ্যায় থেকে কিসের মূল্যায়ন নেবে, এই যে পাঠ্য বইয়ের একশো তেইশ পৃষ্ঠা, চব্বিশ পৃষ্ঠা, এই যে কি কি লেখা আছে এই পৃষ্ঠাগুলোর মূল্যায়ন নেবে শিক্ষার্থীর কাছ থেকে। ওকে ওকে এই সব কিছুর মূল্যায়ন শিক্ষার্থীর কাছ থেকে নেবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি তোমার ক্লাসের সবগুলো বিষয়ের এইভাবে কত নাম্বার পৃষ্ঠা থেকে কোন কাজ কোন সেশনের মূল্যায়ন নেবে তুমি যদি জানতে চাও, তাহলে আমাদের এই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকো।